মাত্রই যে শুরু হলো তার কেরিয়ার, তবে কি তার কেরিয়ার আবার শেষ হওয়ার পথে? বলতেছি পিএসজি খেলোয়াড় আশরাফ হাকিমির কথা। আশরাফ হাকিমি কেন পনেরো বছর কারাগারে থাকবে? পিএসজির অফিসিয়াল পেজ থেকে যতটুকু জানা গেছে ততটুকুই হাকিমির গুরুত্বপূর্ণ সকল কথা রয়েছে। আশরাফ হাকিমির স্ত্রী বিবাহ বিচ্ছেদের আবেদন করেছিলেন এবং এই মরক্কান ফুটবলারের স্ত্রী তার সম্পত্তির অর্ধেকেরও বেশি চেয়েছিলেন। আশরাফ হাকিমি লিগ ওয়ানের সর্বোচ্চ বেতনভোগী খেলোয়াড়দের মধ্যে একজন। তিনি প্রতি মাসে এক মিলিয়ন ইউরোর বেশি পান। তার প্রাক্তন স্ত্রী জ্যাকপট পেতেন, কিন্তু যখন তারা আদালতে উপস্থিত হয় তারা বুঝতে পারে যে আশরাফ হাকিমির নিজের কোনো সম্পত্তি নেই। আশরাফ হাকিমি তার পুরো ভাগ ও তার সব সম্পত্তি তার মায়ের নামে রেখেছিলেন অনেক আগে। তার কারণে আশরাফ হাকিমির স্ত্রী আশরাফ হাকিমির নামে একটি কেস করে, যার ফল হতে পারে আশরাফ হাকিমির পনেরো বছর কারাগার। যদি প্রমাণিত হয় আশরাফ হাকিমি অপরাধী, তাহলে আশরাফ হাকিমির নির্দিষ্ট টাইমের জন্য পনেরো বছর কারাগার হবে নিশ্চিত।